আসসালামু আলাইকুম, আমি তানিয়া তনু। গল্প পড়তে এবং শুনতে খুব বেশি ভালোবাসি, তো তার জন্য ভেবে নিলাম যে ঠিক আছে, আমি যে গল্পটা পড়ছি সেটা আপনাদেরকেও শোনানো যাক। That's why আমার এখন গল্প বলা শুরু। এখন রাত বেজে চারটা সাতচল্লিশ। অনেকেই হয়তো বা দিনের বেলাতে শুনতে পারেন আমার এই ভিডিওটি, সো কে কখন শুনছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। শুরু করছি নতুন একটা গল্প দিয়ে, অনেক অনেক পাঠকের পছন্দের এবং আমারও খুব পছন্দের। গল্পের নাম প্রণয় সমাচার, লিখেছেন নুজহাত আদিবা, পাঠে আছি আমি তানিয়া তনু। পর্ব এক। ওসামা ভাইয়ার মতো হাজব্যান্ড না পেলে জীবনটাই বৃথা। হাজব্যান্ড হতে হবে ওসামা ভাইয়ার মতো, যেমন তার রূপ তেমন তার গুণ। মমর এত আক্ষেপ অহমিকাপূর্ণ কথা শুনে অপলা তার দিকে তাকিয়ে একরাশ বিরক্তিমাখা কণ্ঠে বলল, সারাদিন এসব উল্টাপাল্টা চিন্তা বাদ দিয়ে পড়াশোনাটা ঠিকঠাকভাবে কর। সামনে এসএসসি পরীক্ষা, ফেল করলে ফুপি সোজা বিয়ে দিয়ে দিবে। মম আঁচলের ওড়না আঙুলে প্যাঁচাতে প্যাঁচাতে বলল, এসব পড়াশোনার টপিক আমার সামনে এনো না আপু, I hate পড়াশোনা, এসব আমার দ্বারা হবে না। এর চেয়ে ভালো বিয়ে করে স্বামী সন্তান নিয়ে সুখী থাক। কি হবে এত পড়ে, একদিন তো মরেই যাব। এর চেয়ে ওসামা ভাইয়ের মতো এমন সুদর্শন যুবককে বিয়ে করে তার ঘরের ঘরণী হব। অপলা বিরক্তিতে ভ্রু কুঁচকে ফেলল। এসব অদ্ভুত আলাপ তার ভালো লাগে না। মমকে এসে পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়ে বলল, এসব আলাপ বাদ দে, গিয়ে বই খাতা নিয়ে বসে পড়। আর এই ওসামাটাই বা কে? কোচিং ক্লাসে গিয়ে বুঝি এসব করিস? মম নিজের উত্তেজনা দমাতে না পেরে এক বাক্যে বলল, আপু তুমি তো কিছুই জানো না। ওহ, জানবেই বা কি করে, তুমি তো আমাদের বাসায় এসেছোই কদিন আগে। ক্লাস এইটের জিএস এর সময় ওসামা ভাইয়া আমাকে পড়িয়েছেন। রেজাল্টও সেইবার কি ভালো হয়েছিল। উনি আমাদের নিচের তলার ফ্ল্যাটেই থাকেন। ভেবেছি ওনার মতো সুন্দর একটা মানুষকে বিয়ে করব, এক পাল ছানাপোনা নিয়ে সংসার করব। মম আর কিছু বলার পূর্বেই অপলা তাকে থামিয়ে দিয়ে বলল, এসব আজগুবি কথা বাদ দে, চিনি না জানি না কোথাকার কে না কে, চুপ কর, পড়তে বস। মম ভ্রুকুচকে বই খুলে বসল। বই খুললেই চোখে ঘুম এসে বাসা বাঁধে। এই ঘুম রাতে কোথায় থাকে? রাতে তো ওভার থিঙ্কিং এর কারণে চোখে ঘুমের ঘ আসে না।
সকাল সকাল অ্যালার্মের বিকট শব্দে অপলার ঘুম ভাঙল। ঘড়ির দিকে তাকাতেই সে ভীষণ খেল, এত দেরি হয়ে গেছে। তড়িঘড়ি করে মুখ ধুয়ে নাস্তা করে নিচে নামলো। অতিশয় ব্যস্ততার কারণে তাড়াহুড়ো করে বাড়ির নিচের কেচি গেট খুলতে গিয়ে এক ভয়ঙ্কর বিপত্তি ঘটালো। হাতে এক বীভৎস আঘাতের কারণে অপলা চেঁচিয়ে উঠল। কিছু বুঝে ওঠার আগেই সবকিছু এত দ্রুত ঘটল যে অপলা নিজেও চমকিত হলো। হাত লাল হয়ে রক্ত জমাট বেঁধে গেল। অনামিকা আঙুলের নখের কিছুটা অংশ ভেঙে গেল। হাতের নরম কিছুটা অংশ ছিলেও গেল। অকস্মাৎ এক আগন্তুকের আগমন। অপলাকে এই বিব্রতিকর পরিস্থিতিতে দেখেও সেই যুবকের ভেতর সেভাবে কোনো প্রতিক্রিয়া দেখা গেল না। ঘটনাস্থলে থেকেও তিনি সাহায্য করলেন না, বরং কটূক্তি কেটে বললেন, ফুলের গায়ে মূর্ছা যায়। কঠিন পরিস্থিতিতে এহেন কটূক্তিমূলক বাক্য শুনে অপলা প্রচণ্ড ক্ষুব্ধ হল। সাহায্য হয়তোবা তিনি নাই বা করতেন, কিন্তু এরূপ কটূক্তি করার মানে কি? মুখে কিছু না বললেও অপলার চেহারায় রাগের ছাপ স্পষ্ট হয়ে গেল। রাগে তার শরীর রিরি করে উঠল। সর্বাঙ্গে ক্রোধ বিষের মতো ছড়িয়ে গেল। চোখে টলমলে অশ্রু নিয়ে অপলা যুবকটির প্রস্থান দেখল। সেদিন আর তার ক্লাস করা হলো না। অপলা বাড়ি ফিরে গেল। টেইলার্সের কাছে আমার কয়েকটা জামা বানাতে দিয়েছি। অপলা, তুই মমকে নিয়ে গিয়ে নিয়ে আয়। আমি এখন যেতে পারবো না। তোর ফুপাজির জন্য আবার মুরগির ঝোল রান্না করতে হবে। অপলা তার ফুপি শায়লা বেগমের কথা শুনে ব্যান্ডেজ হাতে সোফা থেকে উঠে বসল। মমকে ডেকে বাইরে বের হওয়ার কথা বলল। যদিও বা অপলার হাত ব্যথায় টনটন করছে, বাইরে যাওয়ার বিন্দুমাত্র ইচ্ছে তার নেই, কিন্তু ফুপি তার গুরুজন, তার আদেশ অপলা ফেলতে পারবে না। যত যাই হোক না কেন ফুপি তো অপলাকে তাদের এখনকার ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ করে দিয়েছেন। ফুপি না থাকলে অপলাকে তার বাবা ভাই কখনোই বাড়ি থেকে এত দূরে পড়তে পাঠাতো না। অপলা আর মমো দোকানের স্লিপ নিয়ে সিঁড়ি থেকে নামতে লাগলো। অতঃপর এক যুবককে দেখে মমো থেমে গেল। চুপিসারে বলল, ওই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ, ওটাই ওসামা ভাইয়া। গত বছর বুটেক্স থেকে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পাশ করেছে। মমর কথা শুনে অপলা একবার চোখ মেলে চাইল যুবকটির দিকে। পরক্ষণেই সে চমকে উঠল, এই ছেলেটাই তো সকালে তাকে কটূক্তি করেছিল, এটাই তাহলে ওসামা? পরক্ষণেই সকালের ঘটনা মনে পড়তেই অপলার অস্বস্তিকর দৃষ্টিতে ওসামার দিকে তাকালো। এ যেন এক তালপাতার সেপাই। বিলাতি ইঁদুরের মতো গায়ের রং, কোকড়া চুল, লম্বাটে মুখের গড়ন, গালে হালকা চাপদাড়ি। মমর মুখে এত প্রশংসা শুনে সে ভেবেছিল সাক্ষাৎ কোনো ভদ্র সভ্য শান্ত প্রকৃতির ছেলে হবে হয়তো, কিন্তু এ তো ইবলিশের আপন খালাতো ভাই।
ট্রেলার্স থেকে ফেরার সময়ও অপলা ও মমর সঙ্গে আবারও ওসামার দেখা। অপলা তার তীক্ষ্ণ দৃষ্টি দ্বারা লক্ষ্য করল ওসামা নতুন জুতার বাক্স হাতে জুতার শু র্যাকে তুলে রাখছে। জুতাটাকে নাইকির লোগো চকচক করছে। এই দৃশ্য দেখা মাত্রই অপলাকে আর সেভাবে কিছু ভাবতে হলো না। মনে মনে সে নিখুঁত এক ছক কষে ফেলল। প্রতিশোধ পরায়ণতার ঝোঁকে পরদিন খুব ভোরে কেউ কিছু দেখার আগেই ওসামার সদ্য কেনা নতুন জুতা জোড়া সে লাপাত্তা করে ফেলল। ওসামার শু র্যাক হতে সেই জুতার স্থান সর্বশেষে ঘটল অপলার বিছানার তলায়। একদিনও ব্যবহার করা হয়নি, একেবারে নতুন জুতো জোড়া। এহেন প্রতিশোধ পরায়ণতা ঘটিয়ে অপলা খুশিতে আত্মহারা হয়ে গেল। অপলা একান্তে নিজের মনে মনে বলতে লাগলো, এবার দেখো কেমন লাগে বাছা ধন, এই জন্মে আর এই জুতার সন্ধান পাবে না। কিন্তু আসল বিপত্তিটা ঘটল সন্ধেবেলা। অপলা তখন ঘুমে ঢুলু ঢুলু। ক্লাস করে এসে সে প্রচণ্ড ক্লান্ত। মম কোচিংয়ে গেছে। অপলার ফুপি তখন কি যেন খুঁজতে এসে বিছানার তলায় ঝুঁকতেই সেই গোপনীয় জুতার বক্স দেখতে পেলেন। হাত দিয়ে বক্সটা খুলে জুতো জোড়া বের করে অপলাকে দেখিয়ে বললেন, কিরে অপলা, নতুন জুতা কিনে আনলি, একবার আমাকে দেখালিও না? অপলা নিদ নিদ গলায় জবাব দিল, কই আমি আবার কি কিনলাম? শায়লা বেগম জুতো জোড়া অপলার সামনে তুলে ধরে বললেন, তাহলে এই জুতা কার? জুতোর কথা শুনে অপলা ভ্যাবাচ্যাকা খেয়ে উঠল। তার ঘুমের ঘোর এক নিমেষেই কেটে গেল। আমতা আমতা করে বলল, ও হ্যাঁ, মানে আমিই তো কিনেছিলাম, কি যে ভুলো মন আমার, তোমাকে বলতেই ভুলে গেছি। অপলার ফুপি জুতো জোড়া আবার পরখ করে দেখলেন, তারপর বললেন, ও তাই বল, যাই হোক জুতোটা সুন্দর হয়েছে খুব, তোকে মানাবে ভালো। তা কত নিল? অপলা যেন এবার আকাশ থেকে পড়ল। জুতো জোড়া তো ওসামার, তবে সে কি করে জানবে এর দাম কত? তবুও পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সে বলল, গুলিস্তান থেকে নিয়েছি ফুপি, একদম পাঁচশো। অপলার ফুপি চোখ কপালে তুলে বললেন, তুই তো পুরো জিতে গেছিস রে অপলা, কিন্তু জুতোগুলো তোর পায়ের চেয়ে অনেক বড় মনে হচ্ছে। অপলা জুতোটা নিজের হাতে নিয়ে গর্বের সহিত বলল, আরে ফুপি, সস্তায় পেয়েছি তাই নিয়েছি, আর জুতা একটু বড় কেনাই ভালো, তাহলে সামনে আরো কয়েক বছর পরতে পারবো। অপলার ফুপি হেসে বললেন, এতদিনে তোর একটু জ্ঞান বুদ্ধি হয়েছে, এভাবে সবসময় সতর্ক থাকবি, তাহলে আর কারো কাছে ঠকতে হবে না।
ফুপি একথা বলে ঘর থেকে চলে যেতেই অপলা স্বস্তির নিঃশ্বাস ফেলল। নাইকির জুতোকে শেষ অবধি সে গুলিস্তানের জুতো বলে চালিয়ে দিল। এই দিনও তাকে দেখতে হলো। এই জীবনে কোনোদিনও অপলার পাঁচশো টাকার জুতো পায়ে দেওয়ার কপাল হয়নি। তার বাবা বরাবরই একটু শৌখিন মানুষ কিনা, তাকে কিংবা তার বড় ভাইকে কখনোই কোনো কিছুতেই কমতি অনুভব করার সুযোগটা দেননি। কিন্তু আজ ওসামা তাকে জুতো চুরি করাও শিখিয়ে দিল। অতি লজ্জাজনক বিষয়। ছি অপলা, ছি। এই ছিল আমাদের প্রণয় সমাচারের পর্ব এক। পরবর্তী পর্বগুলো খুব দ্রুতই চ্যানেলে আসবে, শোনার জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন। অ্যান্ড একটা কথা লাস্টে বলে ফেলছি, এরকম জুতো চুরির কাহিনী কি আপনার আছে নাকি? অবশ্যই সেটা শেয়ার করবেন। ওকে গাইস, রাইট now আমি তানিয়া তনু বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয়জনের খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।